আলহামদুলিল্লাহ মাইলেজ খুব ভালো পাইছি। আপনার ইসে প্রায় 70-72 কিলো।
এখন যে তেল কমাইছেন তাতে এই গাড়িটা কি কি হয়েছে, মানে
গাড়ি খুব ইজি হয়েছে এবং খুব স্মুথ, মানে মনে হচ্ছে যে আমি শোরুম থেকে বাইক নিয়ে আসছি এরকম মনে হচ্ছে।
খুব স্মুথ হয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো মানে আমরা এই গাড়িটা কি কাজ করলাম, তেলের কাজ করলাম, তাই না?
তেলের কাজ, হ্যাঁ।
তো সারাটা দিনই প্রায় অন্য অন্য কাজ করছেন, সারাদিন গেছে। আমাদের আসলে ভিডিও করার কোনো মন মানসিকতা ছিল না যে বা করবো না, কাজের ব্যস্ততার কারণে বাইক নাও ছিল না, যার জন্য ভিডিও করা হয়নি আর কি।
ছিল না।
তো আমরা আসলে ভিডিওতে আসলাম একটা উদ্দেশ্যে যে আমরা মাইলেজটা কেমন পাইলাম, যে মাইলেজ চেক করলেন
আলহামদুলিল্লাহ মাইলেজ খুব ভালো পাইছি। আপনার ইসে প্রায় 70-72 কিলো
72 কিলো মাইলেজ পাইছি আর কি, মানে এই
মাইলেজ পাওয়া গেছে, 72 কিলো, 7.21
মানে 100 গ্রাম তেলে।
100 গ্রাম তেলে।
আচ্ছা, এই যে 100 গ্রাম তেলে যে 72 কিলো, মানে এই যে 7 কিলো 2 পয়েন্ট পাইলেন, হ্যাঁ, তার মানে 1 লিটার তেলে সমান সমান 72 কিলোমিটার।
72 কিলোমিটার।
তো আমরা তো এই শীতের ভিতরে যে গাড়িটা চালাইছি, ওভারঅল রাপ তো চালাইনি, 50-60, 50-60 বা 63 স্পিড উঠাইছি।
না, রাপ চালাই নাই। 50, 63 পর্যন্ত গেছে আমার স্পিড উঠেছি,
তো 63 স্পিড যে উঠাইছি সেটা হলো আরপিএম ছিল 4000 সামথিং, কিছু কম কিছু বেশি, এর ভিতরে আমরা চালাইছি।
4000 এর বেশি। হ্যাঁ,
তো শীতের ভিতরে আসছে বড় জোরেও টানা যায়নি, কারণ হলো ঠান্ডার জন্য, তাই না?
ও টানতে পারি নাই। হ্যাঁ,
তো এই ঠান্ডা ছাড়া এই আপনার কি গাড়ি কি পিক আপ উঠতো না, মানে যে চলাইলেন যে, বা পিক আপ কি আসছে বাড়তো না, মানে চলতো না, স্পিড কি আর বাড়তো না, নাকি এইটাই থাকতো, মানে কোনো ধাক্কা ধাক্কি আছে কিনা তেল কমাইছেন
না, কোনো ধাক্কা ধাক্কি নাই, কোনো ই নাই, স্মুথ ভাবে চলছে এবং পিক আপও ছেড়ে দেয় নাই একবারও।
স্মুথ হয়ে চলে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন মূলত?
আমি গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন, মানে কি কিসের মাধ্যমে, মানে কিভাবে আসছেন আমাদের এখানে?
গাজীপুর থেকে মূলত আপনাদের কিছু ভিডিও আমার সামনে পড়ে।
হ্যাঁ
এর আগে একটা ভিডিওতে দেখছিলাম যে আপনার আরটিআর এ অনেক এরকম তেল ই হচ্ছে, পরে ওইটার প্রেক্ষিতে আমি আপনাকে ফোন দিই। ফোন দেওয়ার পর আপনার সঙ্গে কথা বলি, কথাবার্তা বলে তারপরে আমি মানে বেশ কিছু ভিডিও দেখে সিদ্ধান্ত নিই যে আমিও আপনার এখানে আসবো। তো সেই সূত্রেই আপনার এখানে আসা।
হ্যাঁ
তো আমি আসার আগে আমার গাড়ির মাইলেজ আমি সবসময় টেস্ট করতাম যে লাস্ট যে মাইলেজটা গেছে, আমি তেল ভরার পরে দেখছি যে আমার তেল শেষ হয়ে গেছে, 29.5 এরকম মাইলেজ পাইছি লাস্ট,
হ্যাঁ, মানে 29 বা 30 পাইতেন আর কি, যাই 29 বা 30 পাইতেন।
29 পর্যন্ত পাইছি। তো পরে আপনার সঙ্গে যোগাযোগ করার পরে আপনি বলছেন যে আপনি 55 পর্যন্ত করে দিতে পারবেন।
আচ্ছা, তখন তো গাড়িটা আমরা যে আজকে সকালে চালাইলাম, তখন গাড়িটা কিন্তু প্রচুর ভার ছিল।
ভার ছিল, হ্যাঁ।
এখন যে তেল কমাইছেন তাতে গাড়িটা কি কি হয়েছে, মানে
গাড়ি খুব ইজি হয়েছে এবং খুব স্মুথ, মানে মনে হচ্ছে যে আমি শোরুম থেকে বাইক নিয়ে আসছি এরকম মনে হচ্ছে।
খুব স্মুথ হয়েছে, এটা মনে হয়েছে শোরুম থেকে বাইরে নিয়ে আসছেন।
হ্যাঁ,
তো এই যে ভিডিও দেখে যে আসছেন বা আমাদের সাথে যে মানে কাজগুলা করাইলেন, আমাদের এখানে কি কোনো চাপাবাজি কিছু পাইলেন, বা আমাদের ভিডিওতে বা কোনো চাপাবাজি কোনো কিছু উল্লেখ করা আছে?
না না, আমি এই ধরনের কোনো না না, এই ধরনের কোনো কিছু পাই নাই। আর দ্বিতীয়ত আমি অন্যান্য ইসে গ্যারেজে গেলে পারে ওরা যে জিনিসটা বলে যে এটা চেঞ্জ করতে হবে, এটা চেঞ্জ করতে হবে, আপনার এখানে আমি এই জিনিসটা পাই নাই যে কোনো কিছু চেঞ্জ করতে হবে।
মানে আমরা কিন্তু কোনো মাল মেটেরিয়ালস লাগানোর প্রতিও আমাদের কোনো আগ্রহ নাই বা ওটা খেয়ালই থাকে না, কারণ আমাদের একটা সার্ভিস চার্জ আছে, এই সার্ভিস চার্জের ভিতরে আমরা একটা সীমাবদ্ধতার ভিতরে থাকি।
না, হ্যাঁ, হ্যাঁ,
আর এই জন্যই কিন্তু আমরা কিন্তু বিলটা কম রাখতে পারি না, যে আমাদের যে পরিশ্রম বা যে সময় লাগে এই সময়ের জন্য কিন্তু আমরা বিলে আমাদের ক্ষেত্রে অনেকে কথা বলে ভাই বিল একটু কমান, মানে আমি যদি এর ভিতরে কম নেই তাহলে আমার কিন্তু অন্য রাস্তা খুঁজতে হবে।
সময়, হ্যাঁ, কম,
হ্যাঁ, যেহেতু আমরা কোনো পার্টস লাগানোর পক্ষে নাই, বা আমি কিন্তু আপনার কোনো সময় জোর করেও করি নাই ভাই আপনি আসেন আসেন এরকম কিছু বলছি।
না, এগুলো বলেন নাই।
আচ্ছা, তাহলে কিন্তু আমাদের অনেকেই বলে অনেক ক্ষেত্রে যে আমরা চাপা মারি।
না, এটা আমি ব্যক্তিগতভাবে বলবো
আমি প্লাস হলো আমার মামু, আমার বাইকনার ক্ষেত্রে অনেকেই বলে আমরা চাপা মারি। এই চাপা কি আসলে কি আপনার কাছে কি মনে হইলো?
না, এটা আমি বলবো যে এটা কোনো চাপা না, কারণ আমি নিজে প্র্যাকটিক্যাল, কারণ আমারও প্রথম মনে হতো যে এরা কি চাপা মারতেছে নাকি একটু দেখি, আমি নিজে দেখে আসি।
হ্যাঁ
যেমন আমার ফ্রেন্ড সার্কেলদের যখন আমি এই কথাগুলো বলছি, তো আমার বলতেছে যে গাজীপুরে এত জায়গা থাকতে তুমি টাঙ্গাইল দিবা কেন, গোয়াপুর টাঙ্গাইল যাবা কেন?
হ্যাঁ, এই টাঙ্গাইল কেন চলে আসবে একটা এত বড় গ্রাম?
তো এই কারণে যে ভাই গাজীপুরে মোটরসাইকেল দিলে পরে কাজ দিই যেটুকু বলি সেটুকুই করে, কিন্তু বাড়তি কোনো কাজও করে না, প্লাস সেই ধরনের আমি পাই না। তো যেহেতু এখানে পাইছি দেখি একটু।
আচ্ছা ভাইয়া, মানে যেটাই হয়েছে বা যে পর্যন্ত আমরা কাজ করছি, তো মানে অনেকে যে কথাটা বলে যে চাপাবাজির যে বিষয়টা, আমাদের যদি চাপাবাজি ওইভাবে থাকতোই তাহলে তার আমরা সার্ভিস ফ্রি দিতে পারতাম না সারা জীবনের জন্য।
না,
ফুয়েল টিউনিং এর আপনার কোনো সমস্যা হয়েছে সেই ক্ষেত্রে আমার যদি বলেন সেটা আমি পরবর্তীতে করে দিই। মানে আমি তো মানুষ, আমি তো শয়তান না ফেরেশতাও না, আমার ভুল ত্রুটি থাকতেই পারে, তাই না? তো ভুল ত্রুটি যদি থাকে, সেই ভুল ত্রুটি যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে আমি দেখে দিই, তাহলে তো আর এখানে চাপাবাজির কিছু নাই, আছে?
না, না, চাপা কিছু নেই।
তো আমার আসলে এই বিষয়ে আর কিছু বলার নাই। আর যদি আপনি এই বিষয়ে যদি কিছু বলার থাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, বা কেউ আসলে এখানে প্রতারিত হবে কিনা এই জিনিসটাই যদি মনে হয়, এটাই যেটা বাস্তব রিয়েল সেটাই বলবেন আর কি।
আমার মনে হয় যদি এখানে কেউ আসে, কেউ তো প্রতারিত হবে না, বরঞ্চ এখান থেকে খুশি হয়ে তাকে যাইতে হবে। কারণ আমি আজকে অনেকদিন ধরে এটার ভুক্তভোগী যে আমার তেলের সাশ্রয় পাচ্ছি না। তা আজকে যেহেতু আমার 72 গেছে, তা আমার কথা যে 72 না যাক 60 যাক, তারপর আমি খুব খুশি যে অনেক সাশ্রয় হয়েছে।
তবে
আর যদি কেউ ওই জায়গায় আসে 100% সে ভালো কাজ পাবে, এটুকু আমি বিশ্বাস করি।
আপনি তো ঢাকা শহরে চলান, তাই না? বা অনেকে পাঠাও চলায় বা রাইড দেয় বা যাই চলায়। আমার মনে হয় যে আপনার গাড়ির যে কন্ডিশন দেখলাম, ভাই একটা প্লাগটা খুলো তো দেখি, প্লাগের চেহারাটা। তো এই গাড়িটা যেভাবে দেখলাম আমরা, সেই ক্ষেত্রে আমার যে ফিলটা হইলো যে পাঠাও চালায় বা যাই করুক ঢাকা শহরে 50-এর নিচে নামবে না আমার বিশ্বাস। মামা প্লাগটা দেখান।
ঠিক আছে। আর সব গাড়ি যে একই রকম পারফর্ম হবে তাও কিন্তু না, কারণ আমরা অনেকদিন বলে থাকি বা আপনারও হয়তো বলছি যে আমরা যে 6টা কাজ করি, এই 6টা কাজ সমন্বয় যদি ঠিক থাকে, মিলা যায়, তখনই আমাদের টিউনিংটা পারফেক্ট হবে, তাছাড়া কিন্তু হবে না।
হবে না।
আমি কিন্তু এই কথা বলছি যে আপনি চাইলে আপনি এলাকা হোক আমার সমস্ত ভিডিওগুলো যদি চেক করেন, এই ভিডিও থেকে কোনো কোনো না কোনোটার থেকে আমরা প্রচার করছি যে এটাতে এটা হয়, এটাতে এটা হয়, এইটাগুলো যদি সবগুলো একসাথে মিলান তাহলেও আপনিও সেই কাজটা পাইরে যেতে পারেন। কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে হবে A to Z। যদি দেখেন যে মানে পর্যবেক্ষণ করেন তাহলে হয়তো বা ভাগ্যচক্রে মিলা দিতে পারে। তাদের প্রত্যেকটা একটা ভিডিওতে একভাবে বলা আছে, এই সবগুলো ভিডিও যদি একসাথে মিলান, মিলাইলে আমার মনে হয় যে কেউ যদি চেষ্টা করে তেলের টিউনিং তার কাছে কোনো ব্যাপার না। তো যাই হোক, আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন, আচ্ছা ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দোয়া করবেন। এখন আমার যাইতে হবে গাজীপুর।
ইনশাল্লাহ। আর যে কোনো সমস্যাই হোক, মানে কার্বোরেটরের তেলের টিউনিংয়ে যদি না হাত দেন, কার্বোরেটর এবং টেপিটে যদি হাত না দেন, এটা সারা জীবনের জন্য ফ্রি সার্ভিস থাকবে তেলের টিউনিংয়ে।
আচ্ছা ঠিক আছে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।